আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে হোয়াটসঅ্যাপে এআই একটি ফিচার দিয়েছে। হোয়াটসঅ্যাপে লগ ইন করা মাত্রই একটি ফিচার আসে এআই। সেটি নিয়ে সাধারণত যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন তাদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে এবং এটি নিয়ে বিবিসি সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে। এবং সেটিতে বলা হয়েছে যে হোয়াটসঅ্যাপে সম্প্রতি চালু হওয়া নতুন এআই ফিচার নিয়ে ব্যবহারকারীদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। মেটার পক্ষ থেকে বলা হলেও সেটি সম্পূর্ণ ঐচ্ছিক, অর্থাৎ মেটার পক্ষ থেকে বলা হয়েছে এটি সম্পূর্ণ ঐচ্ছিক, যে কেউ চাইলে এটি ব্যবহার করতে পারেন অথবা নাও করতে পারেন, কিন্তু স্ক্রিনে গিয়ে দেখা যায় সেটি সব সময় থাকে, সেটিকে সরানো সম্ভব হয় না। ফিচার এখনও সবার জন্য উন্মুক্ত নয় বলছে মেটা। তো মেটা জানিয়েছে যে এই ফিচারটি ধীরে ধীরে কিছু নির্দিষ্ট দেশে চালু করা হচ্ছে, ফলে আপনার অ্যাপে এটি না থাকলে এখনও আপনার অঞ্চলে এটি চালু হয়নি বলে ধরে নিতে হবে। ফিচারের কার্যকারিতা ও সীমাবদ্ধতা নিয়ে বলা হয়েছে, চ্যাটবটটি লিমা 4 নামের একটি বড় ভাষা মডেল দ্বারা পরিচালিত। এটি যেমন প্রশ্নের উত্তর দিতে পারে, তেমনি নতুন আইডিয়া তৈরিতেও সাহায্য করতে পারে। তবে কিছু ব্যবহারকারীদের অভিযোগ, এটি তথ্যভিত্তিক সেবা দিলেও মাঝে মধ্যে ভুল তথ্য সরবরাহ করছে। যেমন গ্লাসগোর আবহাওয়া জানতে চাওয়া হলে লন্ডনের চ্যারিং ক্রসের স্টেশনের আবহাওয়ার তথ্য দিচ্ছে বর্তমানে। আর ব্যবহারকারীদের মধ্যে যে প্রতিক্রিয়া, বিশেষ করে ইউরোপের অনেক অনেক দেশের ব্যবহারকারীরা তাদের টুইটারে এটি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। ব্রিটিশ সাংবাদিক পলি হ্যানসন বলেছেন, "আমরা চাই না, আমরা যদি না চাই তাহলে কেন আমাদের উপর এই এআই চাপিয়ে দেওয়া হচ্ছে?" এ ধরনের অনেকেই মন্তব্য করছেন। তথ্য সংরক্ষণ নিয়ে উদ্বেগ। মেটা দাবি করছে যে এই চ্যাটবট কেবলমাত্র ব্যবহারকারীদের তার সাথে শেয়ার করা বার্তাগুলোই পড়তে পারে, অন্য বার্তা এখনও end to end encrypt রয়েছে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। তবে যুক্তরাজ্যের তথ্য কমিশন অফিস বলছে, তারা মেটার এই ফিচারের মধ্যে কিভাবে ব্যক্তিগত তথ্য ব্যবহৃত হচ্ছে তা তারা খতিয়ে দেখছে। এদিকে আদালতে একটি তদন্তে উঠে এসেছে যে মেটা নাকি হাজার হাজার পাইরেটেড বই এবং গবেষণাপত্র ব্যবহার করছে লামা মডেল প্রশিক্ষণে, অর্থাৎ যে এআই ব্যবহার করছে সেটির মাধ্যমে তারা হাজার হাজার পাইরেটেড বই ও গবেষণাপত্র ব্যবহার করছে বলে অভিযোগ উঠেছে। যুক্তরাজ্য এবং বিশ্বজুড়ে লেখক গোষ্ঠীগুলো সরকারের হস্তক্ষেপ চাচ্ছে, অর্থাৎ যুক্তরাজ্যে এবং যুক্তরাজ্যের বাইরে যারা লেখালেখি করে থাকেন তারা সরকারের হস্তক্ষেপ চাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।